৭১১ খ্রিস্টাব্দ, উত্তপ্ত গ্রীষ্মকাল। ভূমধ্যসাগরের পূর্ব উপকূল থেকে একটি ছোট্ট নৌবহর যাত্রা করল পশ্চিমের এক অজানা ভূখণ্ডের দিকে। সেই অভিযানের নেতৃত্বে ছিলেন এক সাহসী সেনাপতি, তার নাম তারিক ইবনে জিয়াদ। এই অভিযানের মধ্য দিয়ে মুসলমানরা ইউরোপের পশ্চিম প্রান্তে প্রথম পা রাখে। সেই অজানা ভূখণ্ডটির নাম ছিল হিস্পানিয়া, আজকের স্পেন। এই অভিযানটি শুধু একটি ভূখণ্ড দখলের নাম নয়, এটি ছিল এক সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিক বিপ্লব। ইতিহাসের পাতায় এই ঘটনাকে বলা হয় আন্দালুস বিজয়, যা কয়েক শতাব্দী ধরে ইউরোপের মুসলিম শাসনের এক অনন্য দৃষ্টান্ত হয়েছিল। সপ্তম দশকের শেষ ভাগে স্পেন ছিল ভিসিগথ রাজবংশের অধীনে, যারা রোমান সাম্রাজ্যের পতনের পর সেখানে খ্রিস্টান শাসন প্রতিষ্ঠা করেছিল। তবে তাদের শাসন ছিল দুর্বল, অরাজক ও অন্তর্দ্বন্দ্বে জর্জরিত। অভিজাতদের মধ্যে ক্ষমতার লড়াই, সাধারণ জনগণের উপর নির্যাতন ও দুর্নীতিগ্রস্ত প্রশাসন গোটা সমাজ ব্যবস্থাকে হুমকির মুখে ফেলে। সামাজিক বৈষম্য এতটাই প্রকট ছিল যে কৃষক ও সাধারণ জনগণের মধ্যে ব্যাপক অসন্তোষ ছড়িয়ে পড়ে। বিশেষ করে রাজা উইটিজা ও তার প্রতিদ্বন্দ্বী রড্রিগের মধ্যে সিংহাসনের দ্বন্দ্ব গথিক সাম্রাজ্যকে দুর্বল করে ফেলে। উইটিজারের মৃত্যুর পর রড্রিক ক্ষমতা গ্রহণ করলে অনেক অভিজাত তার শাসন মানতে অস্বীকৃতি জানায়। এই অভ্যন্তরীণ বিভাজন এবং রাজনৈতিক অস্থিরতা স্পেনকে একেবারে ভঙ্গুর করে তোলে। এ সময় বাইরের হুমকি মোকাবেলার শক্তি তাদের আর ছিল না। এই দুর্বলতার সুযোগ নেন উত্তর আফ্রিকার Umayya governor Musa ibn Nusayr. Musa ibn Nusayr ছিলেন উমাইয়া খলিফা প্রথম আল ওয়ালিদের অধীনস্থ একজন গভর্নর ও সেনাপতি। তিনি উত্তর আফ্রিকার ইফ্রিকিয়া মুসলিম প্রদেশ শাসন করতেন। তিনি মুসলিম বিশ্বে তখনকার অন্যতম বড় শক্তির প্রতিনিধি ছিলেন। ইসলামী সাম্রাজ্য তখন পূর্ব চীন সীমান্ত থেকে পশ্চিমে আটলান্টিক পর্যন্ত বিস্তৃত। স্পেন সম্পর্কে গোয়েন্দা রিপোর্টে পাওয়া যায় দেশটি বিভক্ত ও প্রতিরোধে অক্ষম। মুসা প্রথমে কয়েকটি ছোট আক্রমণ ও গুপ্তচর মিশনের মাধ্যমে স্পেনের ভেতরকার সামরিক শক্তি, রাজনীতি ও ভূগোল সম্পর্কে ধারণা নেন। এরপরে তিনি দামেস্কে উমাইয়া খলিফা আল ওয়ালিদের অনুমতি নিয়ে পূর্ণমাত্রার অভিযান চালানোর সিদ্ধান্ত নেন। নেতৃত্বে নিযুক্ত করেন তার অন্যতম সাহসী সেনাপতি তারিক ইবনে জিয়াদকে। তারিক ছিলেন এক দক্ষ যুদ্ধবিদ, ধর্ম ও শৃঙ্খলার এক নিখুঁত সমন্বয়। এই সিদ্ধান্তই ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। ইউরোপের দরজায় ইসলাম পৌঁছায় নতুন এক অধ্যায়ের সূচনা হয়ে। ৭১১ খ্রিস্টাব্দ, এই সালটি ইসলামী ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্তের সূচক। এবছরই উত্তর আফ্রিকার মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ প্রায় ১২,০০০ অভিজ্ঞ সেনা নিয়ে সাহসিকতার সাথে পাড়ি দেন জিব্রাল্টার প্রণালী, যার আরবি নাম বাহর আল জুজুর, অর্থাৎ দ্বীপের সাগর। এ অভিযানে তার বাহিনীর একটি উল্লেখযোগ্য অংশ ছিল বারবার মুসলমান, যারা আফ্রিকার মরু থেকে উঠে আসা লড়াকু যোদ্ধা হিসাবে পরিচিত ছিল।
তার অবতরণ স্থল ছিল এক বিশাল পর্বত সদৃশ অঞ্চল, যেটিকে পরে তার নাম অনুসারে ডাকা হয় জাবাল তারিক, অর্থাৎ তারিকের পাহাড়। পরে আজকের জিব্রাল্টার নাম ধারণ করেছে। তারিক কেবল একজন সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন এক অদম্য প্রেরণাদাতা। সৈন্যরা যখন শিবির স্থাপন করেছিল তখন তিনি এক অনন্য কৌশল নেন। সব জাহাজ পুড়িয়ে ফেলা হয়, এতে পশ্চাৎ পসরণের কোনো সুযোগ থাকে না। এরপর তিনি তার সৈন্যদের সামনে দাঁড়িয়ে দেন সেই ইতিহাস বিখ্যাত ভাষণ, পেছনে সাগর, সামনে শত্রু, এখন তোমাদের কাছে একটি পথ, জয়। পরাজয় মানেই মৃত্যু। সাহসের সাথে এগিয়ে যাও, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন। এই ভাষণ শুধু সাহসের নিদর্শনই ছিল না, বরং কৌশলগত মনস্তাত্ত্বিক এক চাল, যা সৈন্যদের ভেতরে ভয় নয়, জেদ, আত্মবিশ্বাস ও বিজয়ের সংকল্প জাগিয়ে তোলে। ৭১১ সালের জুলাই মাস, আন্দালুসের আকাশে তখন যুদ্ধের গন্ধ। একদিকে মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ, যিনি মাত্র ১২,০০০ সৈন্য নিয়ে স্পেনের অজানা ভূমিতে নেমেছেন, অন্যদিকে স্পেনের গথিক রাজা রড্রিক, যিনি এক বিশাল বাহিনী, প্রায় ১ লক্ষ সৈন্য নিয়ে যুদ্ধে অবতীর্ণ হন। দুই পক্ষ মুখোমুখি হয় গুয়াদলেট নদীর তীরে, আন্দালুসের ইতিহাসে প্রথম বড় রণক্ষেত্র। এখানে ছিল শুধু সৈন্যদের সংঘর্ষ নয়, এটি ছিল সভ্যতা ও শক্তির মধ্যে এক ভয়াবহ ধাক্কা, যা স্পেনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। সংখ্যায় তারিক পিছিয়ে থাকলেও তার কাছে ছিল অন্য এক শক্তি, কৌশল ও আত্মবিশ্বাস। ইতিহাসবিদদের মতে রড্রিকের বাহিনীতে ছিল অভ্যন্তরীণ ফাটল। রাজার আগের প্রতিদ্বন্দ্বী রাজা উইটিজার অনুসারীরা এ যুদ্ধে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা শেষ মুহূর্তে যুদ্ধক্ষেত্র ত্যাগ করে রাজার পিঠে ছুরি মারে। এই বিশ্বাসঘাতকতা তারিকের জন্য এক সুবর্ণ সুযোগ এনে দেয়। তিনি মুহূর্তের মধ্যে ঘুরে দাঁড়ান, একের পর এক আঘাত হানেন রড্রিকের উপর। যুদ্ধের উত্তেজনা, তলোয়ারের ঝঙ্কার আর আল্লাহর নামে এগিয়ে চলা সৈন্যদের স্লোগান, এই সব কিছুর ভেতর দিয়ে শেষ হয় এক পর্ব, শুরু হয় আরেকটি। শেষ পর্যন্ত রড্রিক নিহত হন। তার মৃত্যু হয় নদীতে বা পাহাড়ে, এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক থাকলেও একথা নিশ্চিত, এই পরাজয় ছিল গথিক স্পেনের পতনের শুরু। গুয়াদালের যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি ছিল একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে মুসলমানরা স্পেনের ভেতর অগ্রসর হয়। একে একে কার্ডোভা, সেভিল, গ্রানাডা দখল করে এবং প্রতিষ্ঠা করে আন্দালুস। এই এক যুদ্ধে শেষ হয়ে যায় গথিকদের দীর্ঘ শাসন এবং শুরু হয় ইসলামী আন্দালুসের যুগ। গুয়াদালেটের বিজয়ের পর স্পেন যেন এক উন্মুক্ত রাজ্য। পরাজয়ের ধাক্কায় রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা এবং তারিক ইবনে জিয়াদ সুযোগ হাতছাড়া করেন না। তারিকের বাহিনী দ্রুত অগ্রসর হয় স্পেনের মধ্যভাগের দিকে। কার্তেজ, মেরিদা এবং টলেডো, একটির পর একটি শহর মুসলিম শাসনের পতাকা তলে চলে আসে। বিশেষ করে টলেডো, যেটি ছিল গোত রাজাদের ঐতিহাসিক রাজধানী, তার দখল প্রতীকী অর্থে গথিক রাজত্বের অবসান এবং মুসলিম শাসনের আনুষ্ঠানিক সূচনা। টলেডোর দখল কেবল একটি রাজনৈতিক বিজয় নয়, এটি ছিল প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র নিয়ন্ত্রণের বিজয়। তারিক টলেডো দখল করে সেখানে খ্রিস্টান, ইহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিরাপত্তার আশ্বাস দেন, যা মুসলিম শাসনের সহনশীলতাকে স্পষ্ট করে।
এদিকে এ সাফল্যের খবর পৌঁছে যায় উত্তর আফ্রিকায় মুসা ইবনে নুসাইরের কাছে। তিনি খলিফা আল ওয়ালিদের অনুমতি নিয়ে ১৮,০০০ সৈন্য নিয়ে স্পেনে প্রবেশ করেন। তার রণকৌশল আরও সুসংগঠিত এবং প্রশাসনিক দৃষ্টিভঙ্গিও বেশ পরিণত ছিল। মুসা প্রথমে সেভিল নগরীর দিকে অগ্রসর হন। সেভিল ছিল গুয়াদালকিভির নদীর তীরে অবস্থিত একটি বাণিজ্যিক ও সাংস্কৃতিক নগরী। বেশ প্রতিরোধ পেলেও শেষমেশ এটি মুসলিমদের আয়ত্তে আসে। মসজিদ, বাজার এবং প্রশাসনিক কার্যালয় স্থাপন করে এখান থেকে শুরু হয় মুসলিম আন্দালুসের পুনর্গঠন। এরপর মুসা তারিকের সঙ্গে মিলিত হন টলেডোতে। ঐতিহাসিক এই মিলন মুসলিম বাহিনীর একতা এবং অভিন্ন দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। দুই সেনাপতি একত্রিত হয়ে স্পেনের বাকি অংশের দখলে মনোযোগ দেন। এরপর মুসলিম বাহিনী দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে কার্ডোবা দখল করে। কার্ডোভা ছিল এক প্রাচীন রোমান শহর, যার গুরুত্ব ছিল রাজনৈতিক ও ভৌগোলিক উভয় দিক থেকে। মুসলিম শাসনের হাত ধরে কার্ডোভা পরবর্তীতে হয়ে ওঠে ইউরোপের অন্যতম জ্ঞান ও সভ্যতার কেন্দ্র, যা শতাব্দীর পর শতাব্দী স্থায়ী থাকবে। শেষ দিকে গ্রানাডাও মুসলিমদের শাসনের আওতায় আসে। এ শহরটি ছিল আন্দালুসের দক্ষিণাঞ্চলে অবস্থিত পাহাড় বেষ্টিত এক প্রাকৃতিক দুর্গ, যা পরবর্তীকালে গ্রানাডা আমিরাতের কেন্দ্র হয়ে ওঠে এবং ইসলামী স্পেনের শেষ রাজধানী হিসেবেও ইতিহাসে চিহ্নিত হয়। এই পুরো সময় জুড়ে মুসলিম বাহিনী কেবল দখলই মনোযোগী ছিল না, বরং শহরগুলো সংস্কার, নাগরিক সুরক্ষা, ধর্মীয় সহনশীলতা এবং প্রশাসনিক কাঠামো গড়ে তোলার দিকেও গুরুত্ব দিয়েছিল। আর এভাবেই ধাপে ধাপে স্পেন রূপ নেয় আন্দালুসে, এক নতুন সভ্যতা, এক নতুন পরিচয়। আন্দালুসে মুসলিম শাসন স্থায়ী ছিল প্রায় ৮০০ বছর। এই শাসন কেবল একটি সামরিক বিজয়ের গল্প নয়, বরং এটি ছিল এক অসাধারণ যুগ, যেখানে ধর্ম, জ্ঞান এবং শিল্প এক মহামিলনের সেতুবন্ধন রচনা করে। কার্ডোভা, সেভিল এবং গ্রানাডা এই সময় ইউরোপের অন্যতম জ্ঞান কেন্দ্রে পরিণত হয়। এখানে তৈরি হয় বাইতুল হিকমার আদলে গড়ে ওঠা শিক্ষাকেন্দ্র, যার মধ্যে অন্যতম ছিল আল আন্দালুস বিশ্ববিদ্যালয়, যেখানে শুধু মুসলিম নয়, খ্রিস্টান ও ইহুদি পণ্ডিতরাও পড়াতেন ও শিখাতেন। গ্রানাডায় গড়ে ওঠে স্থাপত্যের এক অনন্য নিদর্শন আলহামরা প্রাসাদ, যার সৌন্দর্য এবং জ্যামিতিক কারুকাজ আজও দর্শকদের অভিভূত করে। কার্ডোভায় নির্মিত হয় অসাধারণ কার্ডোভার মসজিদ, যা পরে ক্যাথেড্রালে রূপান্তরিত হলেও এর অন্দরের মুসলিম স্থাপত্যশৈলী আজও টিকে রয়েছে। এসব কীর্তি বোঝায় মুসলিম শাসন শুধু একটি ধর্মীয় বা রাজনৈতিক প্রয়াস ছিল না, এটি ছিল জ্ঞানের এক বিপ্লব, সহনশীলতার এক দর্শন। স্পেন বিজয়ের পর প্রথম পর্যায়ে দেশটি উমাইয়া খিলাফতের অধীনস্থ প্রদেশ হিসাবে শাসিত হয়। মুসা ইবনে নুসাইর ও তার পুত্র আব্দুল আজিজ প্রাথমিক গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন। এই সময় টলেডোকে রাজধানী করা হয় এবং সমগ্র ইরেবিয়ান উপদ্বীপে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। এরপরে ৭৫৬ সালে উমাইয়া রাজকুমার আব্দুর রহমান আদ দাখিল কার্ডোভায় স্বাধীন আমিরাত প্রতিষ্ঠা করেন। এ আমিরাত প্রায় ২০০ বছর ধরে স্পেন শাসন করে। উমাইয়া শাসকরা কার্ডোবাকে ইউরোপের সবচেয়ে উন্নত নগরীতে পরিণত করেন।
তৃতীয় আব্দুর রহমান ৯২৯ সালে নিজেকে খলিফা ঘোষণা করেন। এই যুগে আল আন্দালুস তার সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক শিখরে পৌঁছায়। গ্র্যান্ড মসজিদ আর কার্ডোভার সম্প্রসারণ এবং বিশাল লাইব্রেরি নির্মাণ এ সময়ের উল্লেখযোগ্য কীর্তি। ১০৩১ সালে খিলাফতের পতনের পর স্পেন ছোট ছোট ২৩টি রাজ্যে বিভক্ত হয়। সেভিল, গ্রানাডা ও টলেডোর মতো শহরগুলো স্বাধীন রাজ্যে পরিণত হয়। এই সময় সাংস্কৃতিক বিকাশ অব্যাহত থাকলেও রাজনৈতিক দুর্বলতা দেখা দেয়। ১০৯০ সালে উত্তর আফ্রিকা থেকে আগত মুরাবিতুনরা প্রথমে এবং পরে মুয়াহিদুনরা স্পেন শাসন করে। তারা খ্রিস্টান রিকনকোয়েস্টের মুখে সামরিক শক্তি পুনর্গঠন করলেও ১২১২ সালে লাস নাভাস দে টোলোসার যুদ্ধে পরাজয়ের পর তাদের প্রভাব হ্রাস পায়। এরপর নাসারি রাজবংশ ১২৩৮ থেকে ১৪৯২ সাল পর্যন্ত স্পেনকে শাসন করে। গ্রানাডা আমিরাত ইসলামী স্পেনের শেষ দুর্গ হিসেবে টিকে থাকে। নাসারি বংশের শাসকরা আলহামরা প্রাসাদের মতো স্থাপত্য নিদর্শন তৈরি করে। ১৪৯২ সালে আবদুল্লাহর আত্মসমর্পণের মাধ্যমে মুসলিম শাসনের সমাপ্তি ঘটে। মুসলিম শাসনের শুরু যতটা ঐক্যবদ্ধ ছিল, পতন ছিল ততটাই বিভক্তির প্রতিচ্ছবি। ১১০০ শতকের পর আন্দালুসের মুসলিম শাসকগণ নিজেদের মধ্যে ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়েন। খলিফা হারুনুর রশিদের আমলের মতো কেন্দ্রীভূত নেতৃত্ব এখানে আর টিকে থাকে না। বৃহৎ শাসন কাঠামো ভেঙে যায় ছোট ছোট তাইফা রাজ্যে, যেগুলোর মধ্যে হানাহানি ও প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এই রাজনৈতিক দুর্বলতার সুযোগ নেয় উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো, কাস্তিল, অ্যারাগন, লেওন এবং পরবর্তীতে নাভারা। তারা একত্র হয়ে গড়ে তোলে রিকনকুয়েস্টা নামক একটি দীর্ঘমেয়াদী ধর্মীয় রাজনৈতিক আন্দোলন, যার লক্ষ্য ছিল আন্দালুসকে খ্রিস্টান রাজত্বে পুনরায় ফিরিয়ে আনা। শত শত বছরের ধীরে ধীরে ধ্বংস ও বিজয়ের মধ্য দিয়ে একে একে পতন ঘটে মুসলিম রাজ্যগুলোর। শেষ পর্যন্ত ১৪৯২ সালে গ্রানাডা মুসলিমদের শেষ দুর্গ খ্রিস্টান রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলার হাতে পড়ে। এই বছরের আরেকটি ঐতিহাসিক ঘটনা হল ক্রিস্টোফার কলম্বাসের নতুন দুনিয়া আবিষ্কারের যাত্রা, যা স্পেনের বিশ্ব সাম্রাজ্যের সূচনা করে। এভাবেই প্রায় ৮০০ বছরের মুসলিম শাসনের পরিসমাপ্তি ঘটে, কিন্তু তার উত্তরাধিকার ইতিহাসে থেকে যায়। যদিও মুসলিম শাসনের রাজনৈতিক অস্তিত্ব স্পেন থেকে মুছে যায়, তবে এর সাংস্কৃতিক, বৈজ্ঞানিক ও স্থাপত্যিক উত্তরাধিকার স্পেন জুড়ে ছড়িয়ে থাকে। আলহামরা, কার্ডোভার মসজিদ, টলেডোর পুরাতন পাণ্ডুলিপি সংরক্ষণাগার সবই আজও সেই ইতিহাসের নিদর্শন।